ভাবির দুধে আলতা শরীরটার চেহারাটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে।
আর দুধে আলতারে ভাই,
ভাবি আপনারা দেখলে না আমার খুব মায়া লাগে, আপনারা কিছু দিতে মন চায়, কি করব কোন?
দিতে যখন ইচ্ছা করে দিয়েন, কিন্তু সাবধান, কেউ যাতে আবার টের না পায়। টের পাইলে কইলাম অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
হ্যালো সোহাগ রে, ও ভাই কেমন আছিস তুই? ভালো আছস? হ হ, আমিও ভালো আছি। ও, টাকা লাগবো? হ হ, সমস্যা নাই ভাই, আমি তোর টাকা ঠিকঠাক মতো পৌঁছায় দিব নে, পাঠায় দিব। আরে টাকা নিয়ে তুই চিন্তা করিস না রে ভাই, তুই টাকা চিন্তা করে খাওয়া দাওয়া আবার কম করিস না। হ হ, আমিও খাইছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস ভাই, রাখি। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, চিন্তা করিস না ভাই, আছি না, রাখি, আল্লাহ হাফেজ।
কিরে বাচ্চা, নাস্তা খাইবি না?
কয়টা বাজে?
কমসে কম 11টা তো বাজেই।
আর একটু পরে খামুনি।
তুই আজকেও কি দুই খাওন এক লগে খাইবি?
হরে বন্ধু, 12টার দিকে খাইলে না দুপুরবেলা খাওয়ানোর চিন্তাটা করা লাগে না।
এইভাবে না খায়া নিজের আর কত কষ্ট দিবি? এই যে এত পরিশ্রম করস, নিজের শরীরটার তো খাওন লাগে।
ডাক্তার আপা আমারে বলছে যে বেশি খাওয়া ভালো না, বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ। তুই ওইটা যাই না লো।
আরে বেশি খাওন যেমন ভালো না, তেমনি দিনের পর দিন দুই বেলা খাওন এক বেলা খাওয়াও স্বাস্থ্যের জন্য ভালো না।
অল্প খাওনি আমার চলে বন্ধু।
চলে না চলে না, চালায় নেশ আর কি। ঠিকই তো তোর ভাইরে পড়াশোনার জন্য টাকা পাঠাস।
আরে কি কস না কস, আমার ছোট ভাইরে টাকা পাঠামু না তো কারে পাঠামু? আমার একমাত্র ছোট ভাই, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওর মতো এরকম একটা মেধাবী ছেলে আমগো পাঁচ গ্রামে দেখাইতে পারবি?
হ্যাঁ, তুইও তো মেধাবী ছিলি, স্কুলে সবসময় এক নম্বরই থাকতি তুই।
ওই কথা আর কইস না রে ভাই, বাজানো মইরা গেল, সংসারে নামলো অভাব। তখন যদি আমি আমার সংসারে হাল না ধরতাম, আমার ছোট ভাই কি পড়ালেখা করতে পারতো? ওর পড়াশোনা বন্ধ হয়ে যেত না?
হ্যাঁ তা ঠিক।
ভাইটা যদি আমার ভালো করে পড়াশোনা করতে পারে, তাহলে কি আমার সংসারে কোনো অভাব থাকবো?
দোস্ত, তোর বোনটারে বিয়ে দিয়ে দে, তাহলে অন্তত তোর উপর থেকে কিছুটা হলে চাপ কমবো।
হ দিমু দিমু, বোনের বিয়া দিমু না, দিয়ে দিমু, তবে ইন্টারটা পাশ করুক, বুঝতে পারছস? এত কম বয়সে বিয়ে দেওয়াটা উচিত হইব না। আর বিয়া দিতে গেলেও তো মেলা টাকা খরচ, আমিও আস্তে আস্তে কিছু টাকা জমাইতেছি।
আচ্ছা এক কাজ কর, এটা আমার সাথে খায় নে, আর তোর যে খাউনটা আছে এটা তুই দুপুরে খাবি। আয়।
আরে না না, এখন খাবো না, তোর খাওন তুই খা।
আরে আয় তো আয়।
আরে বন্ধু আমার ডাকিস না রে, আর তোর খাওনটা তুই খা, আমি খামু না, আমি পরে খামু।
আরে দোস্ত আয়, একসাথে খাই, ভাল লাগবো, মজা লাগবো, আয়।
আরে কইলাম তো খামু না, তুই খেয়ালো।
আরে বন্ধু আয়, একসাথে খাই নি, আয় আয়।
তুই যা করস না বেটা, আইতাছি। ওরা আমারে
ও সবাই শুধু
কি রান সোসাইজ গা।
বয় বয় বয়, দুজন এক লগে খাই লই। দেখি মাই কি রাইন্দা দিল।
ঘায়ে লবণ ছিটায়।
এই খারাও, এই গামছা রেখে যাইতেছো গা।
দেও দেও দেও।
ধরো, সাবধানে যাইবা কইলাম।
বাবা বাদশাহ,
মা কিছু কইবা?
কই যাস বাজান?
বাজারে যাইতেছি, তোমার কি কিছু লাগবো?
কি আর কমু বাজান, অভাবের সংসার, তুই জাইল্লার কাম করস, হ্যাঁ একলা কত আর করবি?
আরে মা তোমার কি লাগবো সেটা কও, তাড়াতাড়ি বাজার যাওয়া লাগবো, বেলা পড়ে যাইতেছে।
কোমরে ব্যথায় আর পারতাছি না বাজান, রাত থেকে আবার জ্বর।
আরে কও কি? তে হায় হায়, জ্বরে দেখি গা পুড়ে যাইতেছে। আয়েশা তুমি মার মাথায় একটু পানি ঢেলে দিও তো।
না না, এত অস্থির হওয়ার কিছু নাই বাজান, পারলে আউনের সময় দুটো ট্যাবলেট নিয়ে আসিস।
মা ট্যাবলেট নিয়ে আমুনি, তুমি চিন্তা করো না। আর আয়েশা তুমি মনে করে একটু মাথায় পানি ঢেলে দিও।
পানি ঢালা দিতে পারুম না। শোনো না মা কি কইছে, হ্যাঁ পানি দেওয়া লাগবো না, তুমি এখন বাজারে যাও, আর আসার সময় তেল সাবান সোনো পাউডার নিয়ে আইসো।
কি কইলা? তেল সাবান সোনো পাউডার
বাজান আমার না ওষুধ আনা লাগবো না, আমার কাছে ওষুধ আছে, মনে পড়ে গেছে। আসলে বয়স হয়েছে তো ভুললা যাই।
আসলে আছে না মিছা কথা কইতাছ?
মিছা কথা কইতে যাবো কেন? হ্যাঁ মুরব্বী মানুষ মিছা কথা কয়? তুমি এগুলা নিয়ে চিন্তা করো না, তুমি যাইতেছিলা তুমি যাও, সাবধানে যাইবা সাবধানে আইবা।
যাইতেছি।
ভাইজান।
কিরে আইসিস বোন, কলেজ ছুটি হইছে?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, তুমি কই যাও?
কই আবার যাইবো? হ্যাঁ প্রত্যেকদিন তোমার ভাইজান এই সময় কই যায় তুমি জানো না?
আরে চুপ থাও, ছোট বোন আমার, আমার জিগাইতেই পারে। আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি। হ্যাঁ
যাও সাবধানে যাও।
বিউটি তুই ঘরে যা।
কখন তো তোমার লগে কথা কয়ে যাইতেছি, তুমি কি আমার কথা শুনতে পাও না? হ্যাঁ কি হইলো?
আসতেছি। আরে বাবা কি হইছে, কি লেগে এত ডাকাডাকি করতেছো?
শুনো
হ্যাঁ
দেখো, আমার বিয়ে হয়েছে কতদিন হইল?
2 বছর তো হইছে।
2 বছর যেহেতু হয়ে গেছে, তোমার কি ইচ্ছা করে না আঙ্গুর ঘরের মধ্যে একটা নতুন অতিথি আসুক?
মনে তো হয়, কিন্তু ভাবতেছি সোহাগ আর বিউটির পড়াশোনাটা শেষ হইলে তখন নিমুনি।
এটা হইলো তোমার আসল কথা না? যা করবা ভাই বোনের লেগা আর এই অসুস্থ মার লেগা, সারা জীবন তো ওগুলো লেগে কইরা আইছো, ওগুলো লেগা করতে করতে শেষ হয়ে যাবা।
আরে সোহাগ আর বিউটির পড়াশোনাটা শেষ হোক, আমগো চাহিদাও কমে যাইব, তখন বাচ্চা নিমুনি।
সারো, আমার একদম ধরবা না। সারা জীবন যদি খালি ভাই বোনের লেগে কইরা যাইবা তাহলে আমার বিয়া করছিলা কেন? কেন করছো আমার বিয়া?
আরে বাবা রে, ওরা দুইজন হলো আমগো সন্তানের মতো, ওরা থাকতে আমগো আর নতুন সন্তানের দরকার।
একটা কথা আজকে তোমার কয়ে রাখি, পরিষ্কার করে যাই না রাখো, বুকের মাংস কোনোদিন পিঠে লাগে না।
চুপ করো,
চুপ করুম কেন? কেন চুপ করুম? কি দিয়া চুপ করাইবা তুমি আমারে? বিয়া করে এখন পর্যন্ত একটা দামি শাড়ি দিতে পারছো, গয়নাগাড়ি তো অনেক দূরের কথা, আবার কো চুপ করতে। একটা সন্তানের কথা কইছি, এটাও তুমি দিতে পারবা না। তোমার ভাই বোনের পড়াশোনার খরচ বাঁচানোর লেগা আর আমার সন্তানও তুমি দিতে পারবা না। কি নিয়ে চুপ করুম আমি?
আমি ঘুমামু এখন, কাল সকালে চেয়ারম্যান বাড়ির পুকুরে মাছ ধরা বাইনা আছে, আমার এখন ডিস্টার্ব করো না। শোনো,
থাকলেই আমার কি? হ্যাঁ, কাম কইরাই না তো ভাই বোনের পিছনেই ডালো, তা দিয়ে আমার কি হইব?
চুপ করতে কইছি না, ঘুমাও
উচিত কথা কইলে চিল্লানি হয়ে যায় না?
ঘুমাও ঘুমাও।
খবরদার, আমার লগে এমন করে কথা কইবা না। আমি তোমার অনেক রং রং সহ্য করছি, আর সহ্য করুম না। কালকে সকালবেলা উঠাই আমার তুমি আমার বাপের বাড়িতে দিয়ে আইবা।
আচ্ছা ঠিক আছে, দিয়া মনে, এখন ঘুমাও
সারাটা জীবন তোমার লগে থাইকা আমি নষ্ট করতে পারবো না। বিয়া হয়ে আসার পর থেকে তোমার বাড়ির খাটনি কাটতে কাটতে আমার জীবন শেষ। আমার কপালে তোমার মতোই একটা বেটা ছিল না? কি ভাবছো তুমি আমারে? আমার পিছনে এখন অবিবাহিত পোলারা গুড় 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 করে, চাইলেই যে কেউ ওরে বিয়া করতে পারি, বুঝছো?
ঘুমাও, আর কথা কও না।
জমি বেচলে অর্ধেকটা বেচবি কে, পুরোটাই বেচালা, কয়দিন পর তো আবারই বেচতে হইব।
হ বেচুম, আর বেচলে তো আপনিই কিনবেন। সোহাগের এই বছরে পড়াশোনা শেষ, অর্ধেক বেচলে যে টাকা পামু ওই টাকা দিয়ে এই বছর পার হয়ে যাব।
এরপরে
তারপর আর কি, সোহাগের যদি একটা চাকরি বাকরি হয়ে যায় তাহলে তো আমাকে কোনো আর অভাব থাকবো না। এরকম জমি আমরা আরো কত কিনতে পারবো।
বাকি জমির কেনা আশা আমার শেষ।
দরকার না পড়লে তো মেম্বার সাহেব কেউ শখ করে বাপের জমি নষ্ট করতে চায় না।
তোর ভাইয়ে কি পড়াশোনা করে কিছু করতে পারবো? আমার তো মনে হয় না।
অবশ্যই পারবো, কেন পারবো না? হ্যাঁ তো অনেক ভালো ছাত্র, অনেক ভালো রেজাল্ট করে, সে তো বিশ্ববিদ্যালয় ফার্স্ট।
তাই নাকি?
হ মেম্বার সাহেব।
তাইলে তো তোর কপাল খুলছে, বড় চাকরি, ঘর ভর্তি টাকা।
ঘর ভর্তি টাকা পয়সা আমার দরকার নাই মেম্বার সাহেব। মা বউ ভাই বোন সবাই নিয়ে চারটা ডাল ভাত খেয়ে থাকতে পারলে আমি খুশি। তয় আমার একটা ইচ্ছা আছে, গ্রামে অল্প স্বল্প কিছু জমি জিরাত কিনবো। অল্প স্বল্প জমি জিরাত থাকলে না কিছু একটা করে খাওয়া যায়।
তুই যে এত কষ্টে আছস, তোর ভাই কি তোরে দেখতে আহে? হ্যাঁ, এই যে বছর পুরা খালি জমি ব্যস্ত আছস আর বাইরের কাছে টাকা পাঠাইতেছস।
ওর আর অনেক চাপ, আপনি বুঝতেছেন না কেন? ও তো আইতেই কয়, আমি তো ওরে নিষেধ করি, খামাখা বাড়িতে এসে পড়ার সময় নষ্ট করার কোনো মানে আছে?
আমি কইছিলাম কি, তোর বাইরে এত পড়াশোনা না করাইয়া বিদেশে পাঠাই দে, এতে তোর সংসারের অভাব কমবো, তোরও পরিশ্রম কমবো। আরে আমার কাছে ভালো মিডল ইস্টের একটা ভিসা আছে।
এই বছরে তো ওর পড়াশোনা শেষ, দেখি চাকরি বাকরি হয় কি না। আর যদি চাকরি বাকরি না হয় তাহলে বিদেশে পাঠানো ছাড়া কি আর কোনো উপায় আছে কোন? আর তখন যদি ভিসা লাগে আমি আপনার জানামুনি।
তোর তো অনেক ধৈর্য।
দেখি আল্লাহ কপালে কি রাখছে। আমি তো সোহাগরে কইছি, ভাইরে তোর কাম হলো শুধু পড়াশোনা করা, পড়াশোনাটা একটু ভালো করে কর। দরকার হলে আমি বাপ দাদা জমি জমা যা আছে সব কিছু তোর লাগে বিক্রি করে দিব। আর তাতেও যদি না হয়, ভাই হিসাবে আমি আমার কিডনি বিক্রি করে তোর পড়ালেখার খরচ আমি চালামু। তারপরও ভাই তুই পড়াশোনাটা ঠিক করে কর, ভালো করে কর।
তবে ওই ঠ্যাঙের তল দা আসমান দেখার স্বপ্ন না মরা পর্যন্ত যাইব না। আমার কি টাকা লাগলে টাকা নিবি।
আমি তাহলে এখন আসি।
এই শোন,
জি।
ঘরে তো শিয়ানা বোন, বিয়ার উপযুক্ত, বিয়া দিতেইব না? বিয়া দিলে আমার জানাইস, ভালো পাত্র আছে।
ঠিক আছে, আমি জানামুনি। আসি তাইলে, আসসালামু আলাইকুম।
আল্লাহ, কোমরটা কি ব্যথা করতেছে গো, কেমনে কোটা বাসা করুম, রান্ধুম কেমনে? ও বৌমা, ও মা, একটু আয়ো না মা, আমার না কোমরটা অনেক ব্যথা করতেছে।
কি হইছে?
তুমি টেবিলে রাইন দিলাও না।
আপনার তো বাহানার কোনো শেষ নাই। অহন জ্বর, তখন কোমরে ব্যথা, তখন মাজায় ব্যথা, তারপরে গলায় ব্যথা, কত জায়গায় ব্যথা আপনার। এত বাহানা কোত্থেকে আসে? হ্যাঁ
না গো মা, আল্লাহ না করুক, আমি মিছা কথা কইতাছি না। বেদনা না উঠলে আমি কই না।
পুতের বউয়ের নামে তো বদনাম ঠিকই কইতে পারেন।
কি কব মা, আমি তোমার নামে বদনাম করুম কেন?
এই যে আপনার পুলাডা সারাদিন খাটাখাটনি করে, এত কষ্ট করে, কার লাইগা করে? হ্যাঁ, সব তো আপনার ছোট পুলার মাইয়ার লেগেই করে। এই বাড়িতে বিয়া হয়ে আমি কি পাইছি কন?
এইটা সত্য কইছো, তোমার উপর দিয়ে অনেক চাপ যায় মা।
খালি কি চাপ? আপনার 14 গোষ্ঠীর চাপ তো আমার উপর। অন্তত আপনার মায়াডারে তো বিয়া দেওয়ার কথা ভাবতে পারেন। হ্যাঁ, নাকি বায়ের গারে বইয়া খাইতে খাইতে মজা লেগে গেছে, অভ্যাস ছাড়তে পারে না।
রাগ করো না মা, আমি তো বাচ্চারে কইছিলাম বিউটির বিয়া দেখতে, কিন্তু ওই চাই ওরা আরো পড়ালেখা করুক।
লেখাপড়া করে কি করব? হ্যাঁ, আপনার পোলা কি ব্যারিস্টার হইব? আর ব্যারিস্টার হইলে তাতে আঙ্গুর কি? হ্যাঁ, আঙ্গুর কি যায় আসে? যার যার তার তার, হুদাহুদি খাটাখাটনি করে আমরা মরু।
আচ্ছা ঠিক আছে মা, বাচ্চা আইলে আমি কমুনে হগ দুইজনের পড়ালেখা বন্ধ করে দিতে।
আপনার আরেকটা কথা কই, সারাদিন ঘরের মধ্যে হুইয়া বইয়া না কুহাইয়া একটু তো বাইরে বাইরেতে পারেন, কাম কাজ করতে পারেন, একটু রান্ধন বারণ করতে পারেন। শরীরটা লড়াইলে শরীরটা ভালো থাকবো।
রান্না তো আমি করি মা।
ও রান্না তো করেনি, একদিন রান্দা 3 দিন কুয়াইতে থাকেন। শুনেন, পরে আপনি পোলা কই কি আমার মারে দিয়া রান্না করে লেখেন। আপনার পায়ে ধরি এই ঢং আর কইরেন না। হ্যাঁ, আপনার পোলার পক্ষে দেন না 1 টাকা, আবার মায়ের প্রতি টান যায় না।
বাচ্চার কথা আর কইও না মা, পোলাটা আবার একটু পাগল কিসিফের। আমার অসুখের কথা শুনলে ওর মাথা ঠিক থাকে না। আচ্ছা ঠিক আছে, আমার শরীর খারাপ করলে আমি আর কমু না।
ওইটাই ভালো, কথা যত কম করবেন ততই মঙ্গল। শুনেন, আপনার মায়ের ডাক দেন, আপনার মায়ের কন বাইরেয়া একটু কাম কাজ করুক, সারাক্ষণ তো খালি বয়ে থাকে।
আচ্ছা কমুনে।
বাদশা বাড়িতে আছে? বাদশা,
ভাইজান ও তো বাড়িতে নাই, আইলে কম না আপনার কাছে যাইতে।
ঠিক আছে, সমস্যা নাই। তাই ভাবির সাথে দুইটা কথা কয়ে যাই, কি কন ভাবি?
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বন, আমি আপনার কিছু নিয়ে আই। কি খাইবেন? ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আই।
খাইতে চাই তো অনেক কিছু, ভাবি যদি কিছু খাওয়ায়।
আচ্ছা আপনি একটু বহেন, আমি আয়না দিতেছি।
না না, আপনার যাওন লাগবো না। ভাবির দেয়ালটা, শরীরটার চেহারাটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে।
আর দুধ আলতারে ভাই,
তা অবশ্য ঠিক, যে সংসারে পড়ছেন এতে কি আর চেহারা থাকে?
কি আর কমু দুঃখের কথা। আমার শাশুড়ি সারা বছরই অসুখ গা, অসুখ থাকলেও অসুখ, না থাকলেও অসুখ। এই 14 গোষ্ঠীর রান্না বান্না করতে করতে খড়ির চুলার মধ্যে দেখেন আমার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, দুনিয়ার কালা হয়ে গেছি।
তা ঠিক, বাসাটা সবকিছু বোঝে না,
সব দুষ্ট তারই। সে কি আর বুঝে কিছু? সারাদিন কষ্ট বিষ্ট কইরাই না, খালি ভাই বোন ভাই বোনের পড়াশোনা করাইবো, মায়ের ওষুধপত্র আনবো। আর আমি যে সোনার শরীর নিয়ে তার বাড়িতে বিয়ে হয়ে আইছিলাম, সব শেষ।
বলদে বোঝে না। আরে নিজে না খাইয়া শুধু ভাই আর বোন আর মা, আর নিজে যে না খাইয়া মরতাছে সেদিকে তার খেয়াল আছে?
কইতে কইতে আমি আর পারি না ভাই। হ্যাঁ আপনি কোন, এই যে এত কষ্ট কইরা বাইডারে পড়াইতেছে, ভাই বড় হয়ে গেলে তারে দেখবো? জীবনেও দেখবো না।
আমিও বুঝেছিলাম ভাবি, তো বুঝে না। বললাম কি বাপের ভিটাটা বেচা বাইরে বিদেশে পাঠা, মিডল ইস্টের একটা ভালো ভিসা আছে আমার কাছে। তা না, সেইটা করবো না।
সবই হয়েছে আমার কপাল, এই কপালের দোষ কি আর কমু। বিয়ে হয়ে যখন আইছিলাম তখন আসছিলাম দবদবা সাদা, এই গ্রামে আমার মতো সাদা কেউ আসিল কোন? আর এখন দেখেন শরীরের রং কি হইছে, হ্যাঁ কাইলা পেতনি হয়ে গেছি।
ভাবি আমার কাছে কিন্তু সাদা অনের ক্রিম আছে, পাঠাই দিউনি।
না না ভাইজান, ওইসব ক্রিমের যে দাম কই পামু?
আরে আপনি টাকার লেগে চিন্তা করেন, আরে আমি আছি না।
আপনি খালি খালি আমার এইসব দিবেন কেন?
ভাবি আপনারা দেখলে না আমার খুব মায়া লাগে, আপনারা কিছু দিতে মন চায়, কি করব কোন?
দিতে যখন ইচ্ছা করে দিয়েন, কিন্তু সাবধান, কেউ যাতে আবার টের না পায়। টের পাইলে কইলাম অনেক বড় ঝামেলা হয়ে যাব।
আরে কাক পক্ষীও টের পাইবো না। ভাবি একটা কাজ করি,
কি কাজ?
বাসারে বিদেশে পাঠাই দিই, মাসে 1 লাখ টাকা ইনকাম। আপনি কি করবেন?
এতগুলা টাকা ও কই পাইবো?
আরে টাকার লেগে চিন্তা করেন, আমি আছি না। বাকি জমিটা দিয়ে দিলে ওটা দিব, তাই আমার একটু লস হই আর কি।
আচ্ছা, বাসা বাড়িতে এলে আমি ওর লগে আলাপ করে দেখমুনি।
আরে আলাপের কি আছে, আপনি কইলে কি সাহস আছে বাদশা না করার?
তা ঠিকই কইছেন।
যেই পরিমাণ ইনকাম পাবি, একবার যদি যাইতে পারে, যেই পরিমাণ টাকা, মাসে 1 লাখ টাকা। আরে এরকম বাড়ি তো বছরে একটা করে কিনতে পারবো, আর আপনার গহনা তো মাসে মাসে পাঠাইতে পারবো।
গয়না পাঠাইতে পারবো কি কন? তাইলে আপনার ভাই হোক, ওরে আমি আজকে তাহলে বুঝাই কমু সব।
ভাবি, এটা তুমি কি কইতাছো? ভাইজান কোথাও যাইবো না, মা অসুস্থ, বাঁচে না মরে তার কোনো ঠিক ঠিকানা নাই। না ভাইজান কোথাও যাইবো না।
এই চুপ করো, তোমার লগে আমি এসব পরামর্শ করবো? হ্যাঁ, তোমার এনে কে আইতে কইছে? তোমার ভাইজান বাড়িতে আইক, তার লগে আমি বুঝবো। যাও। আবার খাড়া রইছে, কাম কাজ তো নাই, বাইরের ঘরে খাইতে খাইতে চর্বি জমে গেছে না, আরাম পাইয়া গেছো। দেখছেন অবস্থা? হ্যাঁ, সারা জীবন কষ্ট করে ওকে 14 গোষ্ঠী টানো, এটাই চাই।
ভাবি সাহেব তাইলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে যান। কি আর কমো আমার কষ্টের কথা, 2টা বছর হয়ে গেছে বিয়া করছি, এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চা হইল না। জানেন, ওরে যদি কই চলো একটা বাচ্চা কাচ্চা নিই, কই না না আমার সন্তান লাগবো না, আমার তো সন্তান আছে, আমার ভাই আর বোনরাই আমার সন্তানের মতো। আপনি কোন এরা জীবনে বড় হয়ে দেখবো? হ্যাঁ, ভাই একটা বড় জায়গায় গেলে ওরা দেখবো জীবনে? কোনোদিনও তো দেখবো না।
তাই ভাবি আসি, আবার আসুন নেই।
অনেক কইছি, অনেক কথা শুনছি, আর একটা কথাও শুনুন না। এখন আমি যেটা কইতাছি সেটাই করবা।
আমার কি এত টাকা আছে?
টাকা নাই মানে? হ্যাঁ, বাইরে তো ঠিকই জমি বিক্রি করে পড়াশোনা করাইতে পারছো, এখন নিজের লেগে করতে পারবা না?
বাপজানের শেষ সম্বল আর কিছু জমানো টাকা এমনি শেষ করে দিমু।
ভাই যদি আয় আবার কইতো তাহলে তো ঠিকই শেষ করতা।
শোনো না, ভাবছিলাম মায়ের তো বয়স হয়েছে, কখন কি ঘটে যায় কোনো ঠিক ঠিকানা নেই। ডাক্তার সাহেবও কইছিল এবার যদি মায়ের পেটে ব্যথা উঠে তাহলে টিউমারের অপারেশনটা করে ফেলতে, ওষুধে আর চলবো না।
সমস্যা কি, অপারেশন করাইবা। আচ্ছা আমি কি তোমার খারাপ চাই? হ্যাঁ, আমি তো তোমার ঘরের বউ নাকি? আমার কথাটা একটু ঠান্ডা মাথায় তুমি চিন্তা করে দেখো। তুমি যদি বিদেশ যাও মাসে মাসে লাখ লাখ টাকা কামাইবা, তখন তুমি টাকা পাঠাইবা, সেই টাকা দিয়ে মায়ের অপারেশন করুম, সমস্যা নাই তো।
আরে বিদেশ কি কইলেই যাওয়া যায়?
কইলেই যাওয়া যায়, তুমি খালি একবার রাজি হয়ে দেখো। মেম্বারের কাছে যাবো, মেম্বারে যদি আমি কই মেম্বার মানা করতে পারবো না।
ও
ও আবার কি, কালকে সকালবেলায় যাইবা, বাকি যে সম্পত্তি আছে এটা মেম্বারের নামে রেজিস্ট্রি করে দিবা, আর মেম্বারে কইবা যত দ্রুত সম্ভব তোমার বিদেশ পাঠানো।
কালকে?
হ, কালকাই।
তাইলে মা আর সোহাগের একটু জিগাই নিমু নাকি?
ওগুলোর অনুমতি নিতে হইব কেন? আমি কইছি এটা কি যথেষ্ট না?
বাপের সম্পত্তি বিক্রি করতেছি, ওগো দুইজনের অনুমতির দরকার আছে না?
করো, তোমার যা খুশি করো, যেমনে খুশি করো, আমার তো কোনো শখ আহ্লাদ নাই। বিয়ার পর থেকে একটা শখ পূরণ করতে পারছো আমার?
সেটা তো তোমার অনেক আগে আমি জানাইছি, আমার যে কিচ্ছু নাই সবকিছু তোমারে আমি বিয়ার আগেই বলে দিছি, এখন এত কথা কোকে?
হ কইছো, শুনছি, মানছি, কিন্তু এখন তো আর মানুম না, কারণ এখন তোমার কাছে সুযোগ আছে আমার সকালাত পূরণ করণের। তাহলে তুমি করবা না কেন? হ্যাঁ, আমি তোমার আবারও কইতেছি, ঠান্ডা মাথায় একটু আমার কথাটা চিন্তা করে দেখো। বিদেশ যায়া যখন এত এত টাকা কামাইবা, ওই টাকা দিয়া বাইরে পড়াইবা, বোনরে পড়াইবা, এক একজনের ব্যারিস্টার বানাইবা, উকিল বানাইবা, মায়ের চিকিৎসা করবা, সাথে সাথে আমার একটু শখও পূরণ করবা। সমস্যা কি তাতে?
কিন্তু মেম্বারে যদি আমার বিদেশে না পাঠায়া আমার টাকাগুলো মাইরা দে?
মারবো না, ওটা আমি বুঝুম।
মেম্বার কিন্তু অনেক খারাপ লোক।
তোমারে কইছি না, ওইটা আমি বুঝুম। এখন ঘুমাও, সকালবেলা উঠে আমি যেটা কইছি ওইটা করবা। ঘুমাও, আমি আইতাছি।
হয় নাই মা।
আর একটু অপেক্ষা কর মা, এই তো হয়ে গেছে গা।
মা, ও মা, শুনছো?
কি বাজান, কি হয়েছে?
সোহাগের তো চাকরি হইছে।
কি কি কইলে তুই? শুক্র আলহামদুলিল্লাহ।
ভাইজানের চাকরি হইছে?
হরে হ, অনেক বড় চাকরি পাইছে সোহাগ, এখন অনেক বড় অফিসার।
তো তুমি কই থেকে শুনলা ভাইজান?
সোহাগের একটা বন্ধু আছে না, ও চেয়ারম্যানের পোলা, এই তো আমারে কইলো চাকরি পাইছে নাকি এক মাস হইছে।
মাসখানেক ধরে চাকরি হইছে, তোমার একটা বারো ফোন দেয়া জানাইলো না?
না, আমার এখনো ফোন দেয় নাই। আমার মনে হয় কি জানোস, প্রথম বেতন পায়া তারপরে আমার ফোন দিয়ে জানাই।
তাই বলে তোমারে জানাইবো না, এই খবরটা আরেকজনের মুখ থেকে শোনা লাগলো।
দূর, তোর মাথায় খালি খারাপ চিন্তা। এখন জানাই তো কি হয়েছে, পরে জানাইবো। মা গো, ও মা, আমগো এখন অভাবের দিন শেষ। তোমার ছোটবেলা এখন অনেক বড় অফিসার।
ছোট পোলা যতই বড় হোক না কেন, তুই হইছিস আমার বংশের আসল বাত্তি। তুই না থাকলে আমরা মাথা তুলে দাঁড়াতে পারতাম না রে বাপ।
দূর মা, তুমি যে কি কও না। যাই, আমি তাহলে বাজার থেকে মিষ্টি নিয়ে আসি।
খারো, কই যাবা? বাজারে না মিষ্টি জানবা? টাকা আছে তোমার কাছে? টাকা?
কারো কাছ থেকে ধার করে নিয়ে আমুনে।
থাক বাজান, ধার কর্জ করে মিষ্টি আনা লাগবো না, আমরা এমনি অনেক খুশি হয়েছি। তোর সব কষ্ট সার্থক হয়েছে বাজান।
দেখছো মা, তুমি তো খালি আমারে কইতা এত পড়ায় কি হইব, এত পড়ায় কি হইব, এত পড়ায় এখন কি হইছে দেখতে পারছো? তোমার ছেলে এখন অনেক বড় অফিসার হইছে, আমি এখন বুক ফুলায় কইতে পারবো আমার ছোট ভাই অনেক বড় এক অফিসার।
অনেক বড় অফিসার হইছে। বাবা রে বাবা, এই তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, এত কষ্ট কইরা, এত খাটাখাটি কইরা বাইরে যে পড়াশোনা করাইলা, কি লো? হ্যাঁ, অফিসার হইছে, তোমার একটা ফোন করছে, তোমার কথা বাদই দিলাম। তোমার মা অসুস্থ মা ডারে একটা ফোন করে জানাইছে? হ্যাঁ,
মা, ও মা, তোমার কি হইছে? কি হইছে তোমার? শরীর খারাপ লাগতেছে? এই তাড়াতাড়ি যা, পানি লয়ে আয়।
মা তোমার
পানি আনো আনো, আইনা খাওয়াও, মাথায় ডালো।
আরে তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
মা, ও মা,
মা, এ আসতে, এত বেশি দেয়া লাগবো না। মা কি হইছে, কেমন লাগতেছে এখন?
এখন একটু ভালো, হঠাৎ করে মাথাটা চক্কর মারছিল বাজান।
চলো ঘরে চলো, তুমি এখন শুয়ে থাকবা, রান্না করা লাগবো না, চলো।
রান্না করা লাগবো কেন? আমি তো আছি, আমি করমু।
চুপ থাকো।
আমি যাইতে পারবো না।
আরে না, আসো আসো তো।
উঠো মা।
একজনে ব্যারিস্টার বানাইছো, আরেকজনে যাই ডাক্তার বানাও, আর আমি খালি চুলা গুতাই।